আয়সা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম বড্ড খুশি হয়ে গেলেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন ভালো লাগে। তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ কাপড়ের মধ্যে। তোমার জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্ব নেই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘট ঘ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি বিয়ে হয়ে গেল

বিশ্ব বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি বললেন কেমনে বুঝেন বিশ্বনাই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মোহাম্মদ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সেরা দাও দেখে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার এ বাদ দিতে পারি না